Hello and welcome to Pathshala. Student, আমি your Jam sir. আজকে আমি যে টপিকটা করাচ্ছি সেটা দেখো, আমি টপিকটার নাম লিখে রেখেছি Fraction, অর্থাৎ ভগ্নাংশ। এই ভগ্নাংশের আজকে আমরা যে পার্টটা করছি পার্ট টু, এই পার্ট টুতে আমরা টোটাল পনেরোখানা অঙ্ক আজকে করব। পনেরোটা অঙ্ক, টোটাল ফিফটিন টাইপস, ঠিক আছে? টোটাল পনেরোটা টাইপসের আলাদা আলাদা করে অঙ্ক আমি তোমাদের সামনে তুলে রেখেছি। ফার্স্ট পার্টে আমি এক থেকে দশ অবধি অঙ্কটা কমপ্লিট করেছি। এই পার্টে আমরা এগারো থেকে পঁচিশ অবধি যতটা অঙ্ক আছে সবকটা অঙ্ক কমপ্লিট করলেই মোটামুটি আমাদের Fraction চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো যদি কেউ আগের পার্টটা না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো, অথবা উপরে দেখো একটু আই বাটনে ক্লিক করেও তুমি দেখতে পারবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি অঙ্কটা স্টার্ট করছি, দেখতে থাকো। আজকের ফার্স্ট অঙ্ক ফ্র্যাকশনের কনসেপ্ট দিয়ে। প্রথম দেখো এটা বলেছে এক প্লাস এক বাই পাঁচ প্লাস এক বাই পাঁচ স্কোয়ার প্লাস এক বাই পাঁচের কিউব সমান সমান কত। জাস্ট এটা সিম্পলিফিকেশন করতে বলেছে, কিন্তু অপশানে দেখো সবকটা পয়েন্টে আছে, তাই তুমি সবকটা কটা রেজাল্ট বের করে এলসিএম বের করতে যাবে না। তুমি কিভাবে করবে, খুব ইজি মেথডে এটাকে সলভ করতে পারো, আমি সেটাকে শেখাচ্ছি খুব ইজি মেথডে। এক আছে এক লেখো, প্লাস এক বাই পাঁচ, এক বাই পাঁচের ভ্যালু কত গো? জিরো পয়েন্ট টু, এটা আমরা জানি। এক বাই পাঁচ কে তুমি ভাগ ভাগ করো, দেখবে জিরো পয়েন্ট টু আসবে। আবার প্লাস এক বাই পাঁচের ভ্যালু যদি জিরো পয়েন্ট টু হয়, তাহলে এক বাই এটা কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, স্কোয়ার যদি গুণ করি পঁচিশ, এক বাই পঁচিশের হবে জিরো পয়েন্ট জিরো আর টু হবে না, ফোর হয়ে যাবে যেহেতু বাড়ছে। আবার একইভাবে প্লাস দেখো এটা আবার কিউব, মানে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে জিরো পয়েন্ট, এখানে একটা জিরো ছিল, এখানে কটা হবে ডবল জিরো, তাহলে এটা দুই থেকে চার হয়েছিল, চার থেকে কত হবে এটা আট। এভাবে ইজি, এটাই করার চেষ্টা করবে। এবার আমি যদি যোগ করি এক plus zero point two plus zero point zero two plus zero point zero zero eight, তাহলে এই যোগটা নিশ্চয়ই জানো, যদি দশমিকের যোগ বিয়োগ কেউ না জানে থাকো এখনো সমস্যা হয়ে থাকে, তাহলে দেখো এই আমার একটা প্লে লিস্টে আছে ভগ্নাংশের যোগ বিয়োগ, ওখান থেকে গিয়ে দশমিকের যোগ বিয়োগটা একটু দেখে নাও। তাহলে আমার উত্তরটা আসছে one point two four eight. এই টুটা প্রথমে চলে আসবে, তারপরে ফোর আসবে, তারপরে এইট আসবে, পরপর আস্তে আস্তে করে নামবে। তাহলে one point two four eight. সোজার অঙ্ক, শুধু অঙ্কটাকে ক্যালকুলেশনটাকে মাথায় করতে হবে, নতুবা খুব লেন্দি হয়ে যেত। দেখো আমি এক লাইনে করলাম, আমি যদি লসাগু বের করে করতাম তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যেত। নেক্সট দেখো, এই অঙ্কটা সুধীর দাসের বইয়ের সবচাইতে ম্যাথমেটিক্সের যে বইটা হয় সেখানে সিঁড়ি ভাঙা প্রবলেমের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট।
কেন মোস্ট ইম্পর্টেন্ট? এই অঙ্কটা দেখে যতটা বড় মনে হয় মানে আপাত দৃষ্টিতে, কিন্তু সেটা অতটা বড় নয়, অনেকটাই সোজা। এই অঙ্ক করার নিয়ম হচ্ছে তোমাকে সবসময় নিচ থেকে করতে হয়। প্রথমে আমি এই পার্টটা নিচ্ছি, শুধু এই পার্টটা। তাহলে দেখো দুই ভাজিত এক বাই দুই, আমি যদি এটাকে গুণিতক করার চেষ্টা করি তাহলে এটা উল্টে যাবে, উপরে চলে আসবে দুই, নিচে চলে আসবে এক, তাহলে দুই দুনে চার বাই এক, তাহলে পুরোটা রেজাল্ট কত আসবে আমার চার। পুরোটা রেজাল্ট আমার আসছে চার। ধরতে পেরেছো? পুরোটা রেজাল্ট আমার চার। তাহলে আমি সলভ যদি করি তাহলে আমি কি দেখতে পাচ্ছি দেখো ভালো করে। প্রথমে দুই ভাজিতক, এই দুইটা ভাজিতক, এই ভাজিতকটা আমি লিখলাম, তারপরে বড় করে দাগ টানলাম, দিয়ে দুই লিখলাম। নিচে আবার দেখো এখানে আমি লিখবো দুই, আবার ভাজিতক, আবার বড় করে দাগ, সেখানে দুই, ঠিক আছে, আবার নিচে এই দুই, তাহলে আবার দুই ভাজিতক দুই বাই, কিন্তু আর এই পুরোটা লিখবো না, পুরোটা না লিখে লিখবো কত চার, কারণ এটা আমি বের করেছি। এতটা করতে হবে না, মুখে মুখেই হবে। আবার দেখো এইটাকে আমি এই পার্টটুকুকে আবার করব, এই পার্টটুকুকে যদি আমি করি তাহলে দুই, এটা ভাজিতকের জায়গায় আমি লিখবো গুণিতক, তাহলে কত হবে চার বাই দুই, তাহলে এই দুই এই দুই কেটে গেল, রেজাল্ট কত বেরোলো আমার চার, রেজাল্ট আমার চার, তার মানে পুরোটার রেজাল্ট আমার চার, এই পুরোটা কিন্তু। তাহলে আমি আর করছি না। আবার এটা আমার আছে দুই ভাজিতক দুই বাই চার, তাহলে দুই গুণিতক যদি আমি করি উল্টে যাবে, কি হবে চার বাই দুই, তাহলে দুই দুই কেটে যাবে, আমার রেজাল্ট কত পড়ে থাকছে চার। আবার এই দুই ভাজিতক দুই বাই চার, এই পুরোটা চার, এবার চার না লিখে আমি যদি লিখি দুই গুণিতক চার বাই দুই, তাহলে দুই দুই কেটে যাবে, রেজাল্ট কত পড়ে থাকবে চার, চার আছে, হ্যাঁ option A is the correct. ধরতে পেরেছো? সিঁড়ি ভাঙা প্রবলেম, অর্থাৎ নিচ থেকে ছোট ছোট করে এগিয়ে যাবে। নেক্সট দেখো একই অঙ্ক, শুধু কি করেছে ভাগ ছিল, এখানে যোগ বিয়োগ দিয়েছে, ব্যাস ভাবার কিছু কোনো কারণ নেই। এই এই পার্টটুকু করো, এই পার্টটুকু করলেই হয়ে যাবে, শুধু এই পার্টটুকুই করো আগে। দেখো কি লেখা আছে এক বিযুক্ত এক বাই দুই, তাহলে আমি যদি লসাগু করি উত্তর আসছে দুই, তাহলে দুই মাইনাস এক কত আসছে এক বাই দুই। তাহলে এখানে আমার আসছে দেখো এক যুক্ত এক বাই এক বাই দুই, এইটা আসছে না, এই পার্টটুকু করছে এবার, হ্যাঁ এই পার্টটুকু এইখানে আমার কি আসছে এক যুক্ত এক বাই, এই পুরোটার রেজাল্ট কত এসছে এক বাই দুই, বা আমি এটাকে লিখতে পারি না এক যুক্ত এক গুণিতক দুই বাই এক, কারণ এটা উল্টে গেল, তাহলে আমার কি আসছে এক যুক্ত দুই বাই এক, তাহলে এই যে পুরো রেজাল্টটা ভ্যালু কত হলো এক যুক্ত দুই বাই এক, তাহলে এটাকে আমি আবার যদি সলভ করি তিন বাই এক, তাহলে তিন বাই এক, ধরতে পেরেছো? আমার এই পুরোটা রেজাল্ট এসেছিল এক বাই দুই, এবার এই পুরোটাকে যদি আমি নিয়ে করি তাহলে আমার কত আসে তিন বাই এক, এবার আমি পুরোটাকে লেখার চেষ্টা করছি। পুরো এবার কত আছে, এক বাই এক প্লাস এক বাই তিন। এটা যদি আমার উল্টে দিই, এটা উল্টালাম আমি, ভাজিতক ছিল গুণিতক করে উল্টালাম, তাহলে আমার এক বাই নিচে যেটা আসবে তিন, এটা তিন একে তিন আসবে কত চার বাই তিন। তাহলে চার বাই তিনকে যদি আমি উল্টাই কত আসবে তিন বাই চার, তাহলে তিন বাই চার আমার রেজাল্টে আছে, option B is the correct. Just উল্টে দিলাম, সেটা যদি বুঝে থাকো এটাও বুঝতে পারবে। দেখো একইভাবে এক ভাজিতক এক বাই তিন, তাহলে এক গুণিতক কত হবে তিন বাই চার, তাহলে রেজাল্ট সরি তিন বাই এক, রেজাল্ট কত বেরোলো আমার তিন। তার মানে পুরোটার জায়গায় আমি আবার তিন লিখবো, এটা আর কিছু দেখবে না, পুরোটার জায়গায় আমি কত লিখলাম তিন। আবার এক ভাজিতক এক বাই তিন, তাহলে এক গুণিতক তিন বাই এক, তাহলে রেজাল্ট কত আসবে আবার তিন। আবার এক ভাজিতক এক বাই তিন, তাহলে এক গুণিতক তিন বাই এক, মানে উত্তর হবে তিন, তিন is the correct. এই প্রশ্নটার একটু মানে বোঝো। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন বাই পাঁচ দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে। গুণফল কি বলছে, গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে। ক্লিয়ার? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন বাই পাঁচ দ্বারা গুণ করলে, একটা ক্ষুদ্রতম সংখ্যা থাকবে সেটাকে তিন বাই পাঁচ দ্বারা আমি গুণ করলাম, গুণ করলে গুণফল একটি আমার পূর্ণ সংখ্যা হবে। এবার পূর্ণ সংখ্যা মানে বুঝবে, জিরো থেকে স্টার্ট করো, জিরো থেকে এদিকে স্টার্ট করো, অর্থাৎ এদিকে প্লাস তোমার ইনফিনিটি, এদিকে মাইনাস তোমার ইনফিনিটি, এই পোর্শনটা অবধি তোমার হচ্ছে একটা ইন্টিজার্স। এবার আমি কত দিয়ে গুণ করবো, যেখানে আমার একটা দুটো বা তিনটে এরকম যে কোনো একটা সংখ্যা আসবে, ঠিক অপোজিটটা গুণ করবে। এই ধরনের অঙ্কে অপোজিট গুণ করবে। কত তিন বাই পাঁচ, বারবার বলছি মনে রেখে দাও, অপোজিট করবে পাঁচ বাই তিন, ঠিক আছে? তাহলে তিন তিন কাটবে, পাঁচ পাঁচ কাটবে, উত্তর এক। দেখো তোমার একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমার পাঁচ বাই তিন আছে, তিন, হ্যাঁ অপশন বি। মনে রাখবে এই রকমের অঙ্ক কত গুণ করলে পূর্ণ সংখ্যা আসবে, যে সংখ্যা থাকবে তার উল্টে দেবে, আর মাথা লাগানোর বেশি দরকার নেই। এবার এটা বলো, এটা খুবই সোজা অঙ্ক ছিল, পারা উচিত, আহ জাস্ট মুখস্থ থাকলেই, বর্গ মুখস্থ থাকলেই পারা যাবে। বলো দেখো এটা সলভ করা একেবারেই সোজা। দেখো একশো ছিয়ানব্বই বর্গমূল চোদ্দ, নিচে আছে চোদ্দ, গুণিতক দুশো উননব্বই বর্গমূল সতেরো, নিচেও আছে সতেরো, গুণিতক সেভেন্টি এইট উপরে আছে, লাস্টে কত হবে তেরো। তাহলে দেখো চোদ্দ চোদ্দ কাটলো, সতেরো সতেরো কাটলো, তোমার আটাত্তর বাই তেরো, তেরো ছয়ে আটাত্তর, তেরো ছয় আটাত্তর, option D is the correct. Next চলো।
খুবই মজার একটা প্রশ্ন, প্রশ্নটা পড়ো, পড়ে অঙ্কটাকে আস্তে আস্তে নামাবে। বলছে এক ব্যক্তি উড়োজাহাজে বারোশো কিমি ভ্রমণ করায়, কমপ্লিট হয়নি কিন্তু ভ্রমণ করেছেন, তাহলে ভ্রমণ করায় তার সমগ্র যাত্রাপথের দুয়ের পাঁচ অংশ যাওয়া হয়। তার মানে এখন অবধি তার কমপ্লিট হয়নি জার্নিটা, তিনি বারোশো কিমি গেছেন, সেই বারোশো কিমিটা যদি ভগ্নাংশে দেখি তাহলে দুয়ের পাঁচ অংশ হয়েছে, মানে এখনো বাকি আছে। তাহলে যাত্রাপথের অবশিষ্টাংশের, অর্থাৎ তার যতটা পথ যাওয়ার কথা তার মধ্যে তিনি বারোশো চলে গেছেন, এই বারোশোর পরে বাদ বাকি যেটা বেঁচে থাকছে তার আবার একের তিন অংশ গাড়িতে এবং বাকি পথ তিনি ট্রেনে গেলেন। তিনি কতটা পথ ট্রেনে গেছেন, তাহলে আমাকে ডিস্টেন্স জানতে চাইছে। তাহলে প্রথম যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছিল দেখো, একটা ডিস্টেন্স দিয়েছিল, একটা Fraction দিয়েছিল, তাহলে সেখান থেকে আমি সমগ্র ডিস্টেন্স পেয়ে যাব। দেখো আমার যেহেতু ডিস্টেন্স জানতে চাইছে তাই ডিস্টেন্সকে আমি রাইটে রাখছি। তাহলে দেখো দুয়ের পাঁচ অংশের ভ্যালু যদি আমার বারোশো কিমি হয় তাহলে মোট অংশের ভ্যালু কত হবে না বারোশো উল্টে দেবে গুণিতক পাঁচ বাই দুই, তাহলে এটা কাটবে ছশো, তাহলে ছ পাঁচে তিরিশ, কত বেরোলো তিন হাজার। তাহলে দেখো টোটাল তাহলে আমার কাভার করতে হচ্ছে কত তিন হাজার, সেই তিন হাজারের মধ্যে অলরেডি সে কাভার করে ফেলেছে কত, অঙ্কের প্রসেস দেখা দরকার নেই, তোমাকে অ্যান্সারটা শুধু এমসিকিউ দেখা করতে হবে। সে যতটা কাভার করে ফেলেছে কতটা বারোশো বাই the plane, তাহলে বাঁচছে কত আঠারোশো। এবার বলছে অবশিষ্টাংশের একের তিন অংশ গাড়িতে, তাহলে আঠারোশোর একের তিন অংশ তিনি গাড়িতে করেছেন মানে কত ছশো, কাটাকাটি যদি আমি করি তাহলে ছশো সে গাড়িতে করে ফেলেছে। তাহলে টোটাল আমার তিন হাজার, তিন হাজারের মধ্যে সে বারোশো করেছে এরোপ্লেনে, বাকি ছিল কত আঠারোশো, আঠারোশোর মধ্যে ছশো আবার সে করে ফেলেছে কত গাড়িতে, তাহলে বাঁচছে আর কত না আঠারোশো মাইনাস বারোশো সরি ছশো, তাহলে বাঁচছে কত বারোশো। তাহলে এই বারোশো আর বাদ বাকিটা সে কিসে যাবে, বলছে বাকি পথ তিনি ট্রেনে গেছেন, তাহলে তিনি ট্রেনে কতটা পথ গেছেন নাকি বারোশোটা, বারোশো কিমি। ক্লিয়ার হলো? বেশ, একেবারেই সোজা ছিল। এবার এটা বলো দেখি, বলছে কোন ধনাত্মক সংখ্যার দুয়ের তিন, কোন ধনাত্মক সংখ্যার দুয়ের তিন, ধনাত্মক মানে পজিটিভ সংখ্যা, তাহলে পজিটিভ সংখ্যাটা আমি জানি না, তাই আমি পজিটিভ সংখ্যাটা ধরলাম, আমি সলভ করছি দেখো এক্স, তাহলে এক্স এর দুয়ের তিন কোন ধনাত্মক সংখ্যার দুয়ের তিন এবং সংখ্যাটির অনন্যকের এত অংশের সমান, তাহলে সমান করতে বলছে কত না সংখ্যাটির অনন্যকের, এবার অনন্যক মানে উল্টোটা, এক বাই দুয়ের অনন্যক হবে দুই বাই এক, তাহলে এখানে এক্স, এক্স এর নিচে কিছু নেই মানে কি ওয়ান, তাহলে উল্টাবে ওয়ান বাই এক্স হচ্ছে অনন্যক, তাহলে অনন্যকের পঁচিশ বাই দুশো ষোলো অংশ, তাহলে গুণিতক পঁচিশ বাই একশো চুয়াল্লিশ, সরি না দুশো ষোলো, দুশো ষোলো, তার মানে আবার পড়ে দিচ্ছি, কোন ধনাত্মক সংখ্যার দুয়ের তিন এবং সংখ্যাটির অনন্যকের পঁচিশ বাই দুশো ষোলো অংশের সমান সংখ্যাটি কত? বেশ, এবার সলভ করে নাও, টু এক্স বাই থ্রি সমান সমান পঁচিশ বাই হচ্ছে দুশো ষোলো এক্স। তাহলে এটাকে আমি যদি একটু সলভ করি এইটা আর এইটা, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার ইন্টু দুই ইন্টু দুশো ষোলো সমান সমান এটা হবে আমার পঁচিশ ইন্টু তিন, বা এটাকে আমি যদি করি এক্স স্কোয়ার সমান সমান পঁচিশ ইন্টু তিন বাই এটা চলে আসবে কত গো দুই ইন্টু দুশো ষোলো, বা এইটাকে আমি যদি একটু কাটাকাটি করি তাহলে যে রেজাল্ট আমার আসবে এটা উপরে পঁচিশটা থেকে যাক, আর এটা গুণ করে তিন দিয়ে যদি ভাগ করি একশো চুয়াল্লিশ, তাহলে এক্স স্কোয়ার সমান কিন্তু, তাহলে আমি যদি বলি শুধু এক্স মানে তাহলে স্কোয়ারটা এদিকে চলে আসবে কি হবে রুট মানে কত আসবে পাঁচ বাই বারো, বারো একশো চুয়াল্লিশ, পাঁচ বাই বারো। অপশানে আছে, হ্যাঁ option B is the correct. এবার এটা দেখো খুবই খুবই দারুণ একটা খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক। কি বলছে? বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশির ভগ্নাংশে প্রকাশ করুন। তাহলে এই ধরনের অঙ্ক যখন বলবে প্রথম রাশিকে ফার্স্ট রাশিমালাটাকে সেকেন্ড রাশিমালার ভগ্নাংশে প্রকাশ করতে বললে ফার্স্ট রাশিমালাকে সেকেন্ড রাশিমালা দিয়ে ভাগ করে দেবে। এটাই হচ্ছে রুলস, আর কিছু ভাবা দরকার নেই। রুলসটা কি বললাম? প্রথম ভগ্নাংশটাকে সেকেন্ড ভগ্নাংশের রাশিমালা দিয়ে তুমি ভাগ করে দেবে। ক্লিয়ার হলো? প্রথম ভগ্নাংশকে সেকেন্ড ভগ্নাংশের রাশিমালা দিয়ে তুমি ভাগ করে দেবে। এবার এখানে বিষয় হয়ে গেছে, এখানে আঠারোটা দেখো সেকেন্ডে দেওয়া হয়েছে, এখানে এক বাই দুই ঘন্টায় দেওয়া হয়েছে। তাই তুমি আগে ইউনিটগুলোকে এক করো। তোমাকে যেহেতু ঘন্টায় প্রকাশ করতে মানে সেকেন্ড রাশিমালা দিয়ে প্রকাশ করতে বলেছে, সেকেন্ড রাশিমালা যে এককে আছে তোমাকে সেই এককে নিয়ে যেতে। এখানে আছে আঠারোশো, আঠারোশোকে তুমি সরি আঠারো আছে, তাহলে সবার প্রথম তুমি আঠারোকে ঘন্টায় নিয়ে যাও। তাহলে সেকেন্ডকে ঘন্টায় নিয়ে যেতে হলে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হয়, সেকেন্ডকে ঘন্টায় নিয়ে যেতে হলে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমার রেজাল্ট কি বেরোচ্ছে? আঠারো একে আঠারো, আঠারো দুনে ছত্রিশ দুশো। এবার এইটা হচ্ছে প্রথম ভগ্নাংশ, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের আকারে প্রকাশ করতে বলছে, তাহলে একে দ্বিতীয় ভগ্নাংশ দিয়ে ভাগ করে দাও। দ্বিতীয় ভগ্নাংশ কত? হাফ। তাহলে আমি লিখতে পারি এক বাই দুশো ইন্টু দুই বাই এক। তাহলে আমার যদি কাটাকাটি করি তাহলে এক বাই আমার কত আসবে? একশো। তাহলে এক বাই একশো আমার অপশানে আছে, হ্যাঁ অপশান বি is correct. এই কুড়ি অঙ্কটা একটু ক্যালকুলেটিভ পার্ট, আর কিচ্ছু না, কিন্তু সোজা। যেটা বলছে দেখো আমি করছি একটা একটা করে। বলছে এক নম্বর স্টেটমেন্ট, দু নম্বর স্টেটমেন্ট, তিন নম্বর এবং চার নম্বর স্টেটমেন্ট দেওয়া আছে।
কোন বিবৃতিগুলি একই, মানে এক আর দুই কি এক, দুই আর তিন কি এক, নাকি এক আর চার একই, নাকি সবগুলি একই। তো এইভাবে তো বোঝা যাবে না, আমি আগে সলভ করে নিই। এক নম্বর যেটা দেওয়া হয়েছে আমি সেটাকে আগে করছি। কি দিয়েছে? তিন বাই চার ভাজিতক পাঁচ বাই ছয়। তাহলে এটাকে আমি করতে পারি না তিন বাই চার গুণিতক ছয় বাই পাঁচ। তাহলে আমি যদি একটু কাটাকাটির চেষ্টা করি, দুই দুনে চার, দুই তিনে ছয়, তাহলে কত বেরোবে? তিন তিনে নয় বাই দশ। তাহলে ফার্স্ট স্টেটমেন্ট থেকে আমার এসছে কত? নয় বাই দশ। বেশ, এরপরে আমি দুয়েরটা আর করছি না, তিনেরটাও করছি না, আমি জানি চারটা অ্যান্সার হবে তাই চারটা করছি, আইভি করছি। তোমরা বাদবাকিগুলো সলভ করবে নিজেরা পারবে, এটা তো একদম সিম্পলিফিকেশন, বদমাসের রুলস দিয়ে করবে। আমি চারেরটা করছি, দেখো তিন ভাজিতক চার। তুমি যদি বলো স্যার আপনি কি করে জানেন, ব্যাস আমি অনেকবার প্র্যাকটিস করেছি এই এই জন্য, আর কিছু না। এর এই এরটা ভীষণ ইম্পর্টেন্ট, এর মানে দেখবে গুণ, এবং এর যখনই বলবে এর কাজটা আগে করতে হয়, বা ইংলিশে যদি বলে অফ ভাজিতক ব্রেকেট পাঁচ ভাজিতক ছয়। এবার এটাকে আমি যদি সলভ করি, তিন ভাজিতক চার গুণিতক হচ্ছে আমার পাঁচ বাই ছয়। তাহলে এই ভাজিতকের কাজ আগে করা যাবে না, আমাকে এইটার আগে কাজ করতে হবে। কি কি? দুই দুনে চার, দুই তিনে ছয়। তাহলে আমি পাচ্ছি কি তিন ভাজিতক পাঁচ দুনে দশ বাই তিন। তাহলে আমি লিখতে পারি নাকি তিন গুণিতক তিন বাই দশ, তাহলে উপরে কত হচ্ছে তিন তিনে ন বাই নিচে হচ্ছে দশ। তাহলে দেখো এক নম্বর এবং চার নম্বর স্টেটমেন্টের অ্যান্সার কিন্তু একই হলো। তোমরা বাদ বাকিগুলো করবে, দুটো আলাদা আলাদা ডিফারেন্স আসবে, তাই B is the correct. Next দেখো খুব সুন্দর বলেছে, বলেছে একটা খুঁটি আছে, বেশ খুঁটি থাকুক, এরকম একটা খুঁটি আছে, সেই খুঁটিটার বলছে একের দুই অংশ কাদায় আছে, পুঁতা আছে, কাদার মধ্যে কত অংশ আছে? একের দুই অংশ, এবং একের তিন অংশ জলে, মানে কাদার উপর যে জলটা আছে এই জলের মধ্যে কতটা আছে, এই জলের মধ্যে এই যে পার্টটা আছে সেটা একের তিন অংশ, এবং দু মিটার জলের উপরে আছে, বাদ বাকি যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে দু মিটার। বলছে খুঁটিটি লম্বা কত? এবার দেখো আমি তো জানি না, এটা দু মিটার বলেছিল, এটা যদি দু মিটার বলতো, এটা যদি দু মিটার বলতো আমি যোগ করে দিতাম যে ছ মিটার পেয়ে যেতাম। তাহলে এটা বলেছে মোট বাঁশটার একটা অংশ বলেছে, তাই মোট বাঁশটার আগে দৈর্ঘ্য জানতে হবে। তাই আমি ধরে নিলাম লেট মোট বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। এই এক্স মিটারের মধ্যে তোমার কাদাই আছে কত? একের দুই অংশ, তাহলে এক্স গুণিতক এক বাই দুই সমান এক্স বাই দুই মিটার। জলে কত আছে না মোট বাঁশটির একের তিন অংশ, তাহলে কত হচ্ছে এক্স বাই তিন মিটার, এবং জলের উপরে আছে কত দু মিটার। তাহলে এই সবগুলোকে যদি এবার যোগ করতি তাহলেই আমার পুরো সমগ্র বাঁশটির দৈর্ঘ্য বেরিয়ে যাবে। তাহলে সমগ্র বাঁশের দৈর্ঘ্য এক্স, তাহলে এক্স সমান সমান কত বললাম এক্স বাই দুই প্লাস X by three plus নিচে টু। তাহলে এবার যদি আমি এটাকে সলভ করি যে এক্স সমান সমান এইটাকে আমি করছি, আচ্ছা এটাকে নিয়েও করে দিচ্ছি, কত হবে ছয়, তাহলে three x plus two x plus হবে তোমার বারো, তো বোঝা গেছে? তাহলে এটাকে আমি যদি একটু সলভ করার চেষ্টা করি, সিক্স এক্স সমান সমান আমার হচ্ছে এক্স প্লাস বারো, বা এটাকে আরেকটু সলভ করি যদি এক্স সমান সমান বারো, বেশ চলে এলো এটা, তাহলে বারো আছে, হ্যাঁ option C is the correct. তাহলে এবার দেখে নাও সমগ্র বাঁশটির দৈর্ঘ্য বারো কিনা তুমি মিলিয়ে নাও। জলের উপরে আছে কত দুই, এবার কাদায় আছে কত, সমগ্র বাঁশটির একের তিন অংশ, তাহলে বারো একের তিন মানে কত চার, আবার কাদায় কত আছে একের দুই, তাহলে কত বেরোলো ছয়, তাহলে ছয় চার দশ, বা উপরে আছে দুই বারো। এইভাবে ব্যাক ক্যালকুলেশনও তুমি করতে পারো। এবার এটা দেখো, আহ পারবে, একটু বুদ্ধি করে করতে হতো, আমি জাস্ট অঙ্কটা করছি না, তোমাদের এটা এইচ ডব্লিউ তে দিয়ে দিচ্ছি, তোমরা এরপরে সব অঙ্কই পারবে। আহ, একটুখানি বুঝিয়ে দিচ্ছি। বলছে এক ব্যক্তি তার আয়ের এক পাঁচ অংশ হাত খরচ করেন এবং অবশিষ্টের, এই যে ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট এইটা, ধরো তার মোট আয় আমি ধরলাম এক্স, তাহলে এক্স এর যে আয়টা হচ্ছে সেই আয়ের একের পাঁচ অংশ হাত খরচ করেন, তাহলে বাই ইন্টু এক বাই পাঁচ সমান এক্স বাই পাঁচ অংশ তিনি হাত খরচা করছেন, ঠিক আছে। তাহলে বাঁচছে কত না টোটাল আমার এক্স মাইনাস এক্স বাই পাঁচ, তাহলে সেটা আমার অবশিষ্ট, তাহলে অবশিষ্টের ভ্যালু আমার কত ফোর এক্স বাই ফাইভ, এইটা আমার অবশিষ্ট। ক্লিয়ার কিনা বোঝো? এই যে যেটা তুমি দেখতে পাচ্ছ ফোর বাই ফাইভ, সেটাই হচ্ছে আমার অবশিষ্ট, কিন্তু কিন্তু ফোর বাই ফাইভটা আলাদা জিনিস। তাহলে টোটাল আমার হচ্ছে এক্স, এক্স এর মধ্যে খরচা করে সে কি হিসাবে, হাত খরচা হিসাবে এক বাই পাঁচ, তাহলে এক বাই পাঁচের ভ্যালু কত এক্স বাই ফাইভ, তাহলে মোট আয় থেকে হাত খরচা বাদ দিলে যেটা পড়ে থাকছে সেটা অবশিষ্ট। এবার বলছে অবশিষ্টের চার বাই পাঁচ অংশ তিনি অন্যান্য খরচা করেন, তাহলে অবশিষ্ট আমার কত চার, ফোর এক্স বাই ফাইভ, তার আবার চার বাই পাঁচ অংশ তিনি কি করেন অন্যান্য খরচা করেন। তাহলে এটাকে গুণ করে ক্যালকুলেট করে একটা অ্যান্সার বের করবে, যে অ্যান্সারটা বেরোবে সেটা আবার ফোর এক্স থেকে ফাইভ বাদ দেবে। কেন? কারণ যেটা ছিল সেখান থেকে তিনি আবার অন্যান্য খরচা করছেন। তারপরে বলছে ওই ব্যক্তির মাসিক সঞ্চয় যদি এই টাকাটা হয়, তাহলে যে এখানে রেস্ট যে ভ্যালুটা আমার পড়ে থাকবে সেইটা, আচ্ছা আমি করে ওই করেই দিচ্ছি, তাহলে এটার ভ্যালু কত দেখো, এটার ভ্যালু হচ্ছে চার চারে ষোলো এক্স বাই হচ্ছে পঁচিশ, ষোলো এক্স বাই পঁচিশ। তাহলে আমার অবশিষ্ট ছিল ফোর এক্স বাই ফাইভ, সেখান থেকে আমি অন্যান্য খরচা করছি ষোলো এক্স বাই পঁচিশ, তাহলে আমার রেজাল্ট কত আসছে? রেজাল্ট আসছে পঁচিশ। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি এক্স মাইনাস হচ্ছে ষোলো এক্স সমান সমান ফোর এক্স বাই পঁচিশ। তাহলে এইটা আমার কি এক্সট্রা পড়ে থাকছে, যেটা আমার আর কোনো খরচা হচ্ছে না, এটাই হচ্ছে আমার সেভিংস অর্থাৎ সঞ্চয়। এবার বলছে ওই যদি ওই ব্যক্তির মাসিক সঞ্চয় এত টাকা হয় তবে তার মাসিক আয় কত? তাহলে দেখো four x by twenty five সমান সমান হচ্ছে আমার কত? Four x by twenty five সমান সমান আমার বারো, বারো দশমিক পঞ্চাশ। তাহলে এখান থেকে আমি যদি একটু গুণ করার চেষ্টা করি, এক্স সমান সমান আমি যদি এটা করি বারো পাঁচ গুণিতক পঁচিশ বাই হচ্ছে চার, নিচে একটা শূন্য দিয়ে দাও, তাহলেও আমার অসুবিধা নেই, তাহলেও সুন্দর করে হয়ে যাবে। তাহলে এবার কেটে দাও, শূন্য পাঁচ পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটাকে গুণ করে দাও, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, এটা পাঁচশো, এখানে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, ছশো পঁচিশকে আট দিয়ে ভাগ করে দাও, রেজাল্টটা কত আসছে দেখে নাও। করবে দেখবে ওই আটাত্তর টাকা মতন আসবে, আটাত্তর টাকা বা আর বারো পূর্ণ একের দুই পয়সা, এইরকম একটা অ্যান্সার তোমার আসবে। মোটামুটি আটাত্তরটা আসবে, কারণ আটাত্তরের কাছাকাছি আর কেউ নেই। খুবই সোজা অঙ্ক আছে, এটা তোমাদের পুরোটা হোমওয়ার্ক দিলাম, এটা নিজে করো, করেই দিচ্ছি, এটা তোমাদের ছাড়ছি না। এরপরে দুটো নয় হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। কি বলছে দেখো, কোন ভগ্নাংশটি, তার মানে এক দুই তিন চার এই অপশন টেস্ট করতে বলছে, কোন ভগ্নাংশটি দুইয়ের পাঁচ থেকে যত বড় দুই পূর্ণ তিনের পাঁচ থেকে ঠিক ততটাই ছোট। তাহলে এটাকে একটু ভেঙে নাও, পাঁচ দুনে দশ, একে তেরো, তাহলে তেরো বাই পাঁচ, তার মানে কোন ভগ্নাংশটি দুই বাই পাঁচ থেকে যত বড় তেরো বাই পাঁচ থেকে ঠিক তত ছোট। তাহলে অপশন টেস্টও করা যায়, আমি আগে প্রথমে শিখিয়ে দিচ্ছি। ধরে নাও ভগ্নাংশটি সমান হলো এক্স, তাহলে এই ভগ্নাংশটি কি বলেছে, এর থেকে যত বড়, ভগ্নাংশটি এর থেকে যত বড়, তাহলে তুমি উল্টোটা করো, তাহলে ভগ্নাংশ মাইনাস দুই বাই পাঁচ যত হবে সমান সমান ভগ্নাংশটি তোমার এটা থেকে ভগ্নাংশটি ঠিক তত ছোট হবে, তাহলে এটা কত, এটা হচ্ছে তেরো বাই পাঁচ থেকে ঠিক ততটাই ছোট হবে। তাহলে এইবার আমি যদি এটাকে একটু করি এইভাবে দেখো, এক্স প্লাস এক্স এটাকে এপাশে নিয়ে চলে এলাম, সমান সমান তেরো বাই পাঁচ যুক্ত দুই বাই পাঁচ, তাহলে টু এক্স সমান সমান আমার পাঁচ বাই পনেরো, তাহলে তিন উত্তর বেরোবে, তাহলে এক্স এর ভ্যালু বেরোবে থ্রি বাই টু, মানে তিনকে দুই দিয়ে ভাগ করে দাও, তিনকে দুই দিয়ে ভাগ করে দাও, দুই একে দুই, এক নামলো এক পূর্ণ হাফ, এক পূর্ণ হাফ, এই তো option A is the correct. বেশ, নেক্সট, এটা তোমাদের জন্য পুরোটা এইচ ডব্লিউ দিয়ে দিলাম, হোমওয়ার্ক পারবে। দেখো বলে দিচ্ছি, একের চার এবং একের ছয়ের যোগফল থেকে কোন ভগ্নাংশ বিয়োগ করলে বিয়োগফল সহ তিনটি ভগ্নাংশের গড় তিনটি ভগ্নাংশের গড় এক বাই দুই হবে। নেক্সট দেখো, কোন ইনিংসের সর্বোচ্চ রান মোট রানের দুয়ের নয় অংশ এবং দ্বিতীয় সর্বোচ্চ রান অবশিষ্টের দুয়ের নয় অংশ, এই দুই রানের পার্থক্য যদি আট হয় তাহলে ইনিংসের মোট রান কত? বেশ, এই দুটোকে করে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের কি অ্যান্সার এলো, তারপরে তোমাদের অ্যান্সার দেখে আমি তোমাদের অঙ্কটা করিয়ে দেবো, ঠিক আছে? তো বেশি দেরি আর নেই VSO পরীক্ষার জন্য, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরীক্ষা একেবারেই কাছে চলে এসে অঙ্কটাকে বারবার করে প্র্যাকটিস করো, এবং আরো আপকামিং সব অঙ্কগুলো আমি দিচ্ছি, তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।